Hello everyone, welcome back to my channel Mereline Vlogz. আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে যে ভ্লগটি দেখতে পাচ্ছ এই ভ্লগটি হচ্ছে এক মাস আগের একটি ভ্লগ, মানে ডিসেম্বর মাসের ভ্লগ। তো ডিসেম্বর মাস পর্যন্ত আমার গার্ডেনে কিন্তু এই পরিমাণ Green chilli ছিল। যেহেতু ডিসেম্বর মাস, বাইরে কিন্তু প্রচন্ড ঠান্ডা ছিল, কিন্তু যেহেতু রোদ উঠেছিল আমার তেমন একটা ঠান্ডা লাগছিল না। আর রোদের মধ্যে যখন আমি অনেক লম্বা সময় দাঁড়িয়ে গার্ডেনে কাজ করতে থাকি তখন আমার একদমই ঠান্ডা লাগে না। আর এই যে দেখতে পাচ্ছ যে মরিচগুলো যেহেতু বছরের একদম শেষের দিকে আর অনেক ঠান্ডা পড়ে গেছে, তো বেশিরভাগ মরিচগুলো আসলে লাল লাল হয়ে যাচ্ছিল। আর এখন তো জানুয়ারি মাস, আর এখনো পর্যন্ত কিন্তু আমার মরিচ গাছগুলো আছে, কিন্তু এখন মরিচ খুব একটা নেই আর পাতাগুলো একদম শুকিয়ে যাচ্ছে। তো খুব শীঘ্রই হয়তো মরিচ গাছগুলো ফেলে দিতে হবে, আর এখন আর ফুলও দেখা যাচ্ছে না। তো এত লম্বা সময় মরিচ গাছ এই প্রথমবারই আমার গার্ডেনে ছিল। মানে শেষের দিকে নভেম্বর থেকেই ভাবছি যে গাছগুলো ফেলে দিব, কিন্তু বারবারই দেখছিলাম যে অনেক ফুল আসছে, আবার নতুন করে মরিচও ধরছিল, সেজন্য আসলে মরিচ গাছগুলো আর ফেলতে পারিনি। যদিও আমার বাসায় তেমন একটা কাঁচামরিচ খাওয়া হয় না, মাঝে মাঝে আমার হাজব্যান্ড আছে যে ভাতের সাথে খায়, আমি খুব একটা খাই না। আর দেখা যায় যে আমার আর আমার হাজব্যান্ডের জন্য যখন কিনা আমি কোনো তরকারি বা কিছু রান্না করি তখন দেখা যায় যে একটু কাঁচামরিচ ইউজ করি, কিন্তু অর্কর জন্য যখন রান্না করি ও তো ঝাল খেতে পারে না, তো সেক্ষেত্রে দেখা যায় যে ঝাল ছাড়া রান্নাই বেশি হয়, তো খুব একটা কাঁচামরিচ লাগে না। তো আমি বেশিরভাগ মরিচগুলোই যেটা করেছি আমার কাছের মানুষদেরকে দিয়েছি, আমার বাবা মাকে অনেক কাঁচামরিচ দিয়েছি, আর আমার বাসায় মানে অনেক অনেক মরিচ আমি ফ্রোজেন করে রেখেছি। মানে এই বছর যেন আমার আর মরিচ কিনতে না হয় সেই পরিমাণ মরিচ আমি ফ্রোজেন করে রেখেছি। তো কিছুদিন আগে আমি একটি ব্লগে বলেছিলাম যে আমার গার্ডেনে অনেক পোকা হয়েছে, অনেক গাছ খেয়ে ফেলছে, গাছের পাতাগুলো খেয়ে ফেলছে। তো তখন আমি খুবই আপসেট হয়ে গিয়েছিলাম। তো এরপরে এই স্প্রে বোতলটা আমি এনেছি, এটা খুবই ভালো। এটা দেওয়ার পর অনেক উপকার পেয়েছি আমি। এখন আমার গার্ডেনে পোকা বলতেই নেই। তো যারা তোমরা জাপানে থাকো তাদের জন্য আমি খুব কাছ থেকে এই স্প্রে বোতলটা দেখাবো। তোমাদের যদি গার্ডেনে এরকম কোনো সমস্যা তোমরা ফিল করো, এটা কিনতে পারো। এটা যে শুধু ইনসেক্ট কিলার হিসেবে কাজ করে তা না, অনেক সময় আছে যে পাতার মধ্যে অসুখ হয়, সেটাও দেখা যায় যে সেরে যায়, ভালো হয়ে যায়। আর এটা তোমরা খুবই ইজিলি যে কোনো ধরনের হোম সেন্টার বলো বা Garden শপ বলো সেখানেই পেয়ে যাবে। আর জাপানে যারা তোমরা থাকো তাদের জন্য আমি আরো ভালো মতো মেনশন করে দিই যে ভিভা হোম অথবা হোমস, এগুলোতে খুব ইজিলি পেয়ে যাবে তোমরা। আর এই যে আমার পার্কিং এ কিছু টব রেখেছিলাম, এখানে হচ্ছে যে বেশি রোদ পায় না। আজকে যদিও একটু রোদ দেখতে পাচ্ছ, বাট এই রোদটা খুব বেশি সময়ের জন্য থাকে না। আমার মেইন গার্ডেনে অনেক লম্বা সময় রোদ থাকে, কিন্তু এখানে 1 ঘন্টার মতোই থাকে রোদ খুব ভালো মতো, বাকি সময়টা খুব একটা রোদ পায় না। তো এখানে গাছগুলো ঠান্ডায় বেশিরভাগই মরে যাচ্ছে, কিন্তু এই যে আমার ধনিয়া পাতাগুলো কিন্তু ভালো মতো হচ্ছে। আর এটা হচ্ছে সেলারি, কিন্তু বাকি গাছগুলো কিন্তু বেশিরভাগই মরে গিয়েছে। সেজন্য একটু আমি গাছের আগাটা কেটে দিচ্ছি যদি ভালো মতো হয়। তো এই তো Garden থেকে এখন বাসায় যাব। বাসায় যেয়ে আমার একটু রান্না আছে। আজকে হচ্ছে ডিনার বাইরে করব আমরা। আর ডিনার কোথায় করব খুব শীঘ্রই তোমরা দেখতে পারবে যে আমরা আজকে একটা দাওয়াতে যাব। আর তার আগে তোমাদেরকে দেখাই যে এই যে আমার কারি পাতা গাছ, এটার কথা কি বলবো। এখানে দুটো কারি পাতা গাছ আর দুটো মোরিঙ্গা গাছ ছিল, কিন্তু কদিন আগে এমন একটা শুকনো ঝড় হয়েছে আমাদের এখানে, কোনো বৃষ্টি না, কিন্তু এমন শুকনো ঝড় যে সব আমার মোরিঙ্গা দুইটা গাছই মরে গেছে। আর কারি পাতা গাছগুলোর অবস্থা খুব একটা ভালো নেই।
তুমি আসো। হ্যাঁ, এটা হচ্ছে সেদিন আমরা মানে রাস্তায় জ্যামের জন্য কোনো ফুল কিনতে পারি নাই।
Rocky, say.
এটা হচ্ছে বৌদির অ্যালবাম বের হয়েছে, সেদিনই আমি দিতে চাইছি আর ও দিতে চাইছে, এর জন্য ফুল।
Thank you.
Congratulation. আর এটা হচ্ছে আমার অর্ক।
Congratulations. Oh,
আরিগাতো।
দিয়েছে তোমাকে।
যা ওখান যা।
আসেন আসেন।
তো রান্না শেষ করে চলে এলাম আজকে বৌদিদের বাসায়, বাপ্পাদা আর ছুটি বৌদির বাসায়। আজকে আমাদের অনেক অনেক মজা হবে এখানে। বিশ্বাস করো আমরা এত এনজয় করেছি, অনেক দিন পর মানে ভীষণ ভীষণ আড্ডা হয়েছে আমাদের। শুধু আমরাই ছিলাম না, আমাদের আরো অনেক প্রিয় প্রিয় মুখ তোমরা দেখতে পারবে। তো সেদিন আমরা অনেক অনেক আড্ডা দিয়েছি, রাত একদম 2টো পর্যন্ত ছিলাম ওইখানে। অনেক মজার মজার খাবার দাবার খেয়েছি, বৌদির হাতের রান্না কি বলবো, আর বাপ্পাদাও অনেক কিছু রান্না করেছে, দুজনে মিলে অনেক কষ্ট করেছে।
কোথায় এসেছো তুমি বাবা? কার বাসা এটা? কি বলেছিলাম আমি আজকে? কার বাসা বলো তো? হ্যাঁ বলো আবার। ছুটি আন্টি, ছুটি আন্টি আর ছুটি আন্টি আর বাপ্পা আঙ্কেলের বাসা।
কি গো ছোট বাচ্চা?
তোমাদের অনেক thanks বৌদি বাপ্পাদা। তো তারপর ছিল রুহি, রিভু, মানে বৌদির আর বাপ্পাদার ছেলে এবং মেয়ে, তাদের এক ছেলে এক মেয়ে, দুজনেই খুবই কিউট, দুজনেই খুবই ভালো। তো সবার সাথে খুব এনজয় করেছি। তো এই যে আমরাই সবার আগে এসেছি, তারপর আস্তে আস্তে আরো অনেকে আসবে, তোমরা দেখতে পাবে। আমরা বাসায় ফিরেছি রাত 3টার সময়, বিশ্বাস করো লেট নাইট পর্যন্ত আড্ডা হয়েছে, এত এত মজা করেছি। আর এখানে বৌদি তো মানে অতিথি আপ্যায়নে একদম ব্যস্ত। তো আমার অর্ক খুব এনজয় করেছে, অর্ক ভালো লাগে খুব। অর্ক আস্তে আস্তে আমাদের এখানকার অনেক কি এখন চিনতে পারে, আগে যেটা পারতো না সে এখন বুঝতে পারে যে না, এরা আমাদের কাছের মানুষ। তো বৌদির হাতের রান্না অনেক মজা হয়েছে। এখানে এসেছে মো আন্টি, বাচ্চা আঙ্কেল এবং তাদের দুই ছেলে। আস্তে আস্তে এরপর আসবে রতন আঙ্কেল, মান্না আঙ্কেল। তো আমরা আসলে সবাই অনেক মজা করেছি। তো আমাদের মজার আড্ডাটা একটু তোমরা দেখতে থাকো। এখানে কি বলবো, আসলে গল্পে এত মেতেছিলাম আমরা, কখন যে রাত 2টো বেজে গেছে। আমরা যদি পারতাম হয়তো বা একদম সকাল পর্যন্ত এখানে আড্ডা দিতাম, কিন্তু পরের দিন আমাদের একটা প্রোগ্রাম ছিল, তো সেই জন্য আর কি আমরা বাসায় ফিরতে বাধ্য হয়েছি। বাসায় যেয়ে যেন একটু রেস্ট নিতে পারি, একটু ঘুমোতে পারি, দেন হচ্ছে আবার রেডি হয়ে পরের দিন যেহেতু আমাদেরকে গান করতে হয়েছে, তো হোল নাইট আসলে এরকম আড্ডা হলে গলা ভেঙে যায়, সেই জন্য আর শীতের মধ্যে গেলে আরো বেশি হয় এরকম যে গলা টলা ভেঙে একদম মানে গান গাইতে কষ্ট হয়। আর তাই হয়েছে, পরের দিন গান গাইতে কষ্ট হয়েছে, গান ভালো হয়নি বাই the way. তো এই তো আমাদের আড্ডা এভাবেই চলছিল শেষ পর্যন্ত, খাওয়া দাওয়া গল্পে সবাই একসাথে হলে আসলে খুবই ভালো লাগে, তাই না? জাপানে তো আসলে আমাদের কোনো আত্মীয় স্বজন নেই, আমরা এখানে যারা আছি আমরা মনে করি যে আমরাই হচ্ছে আত্মীয় স্বজন। তো যেহেতু আড্ডা দিতে দিতে অনেক রাত হয়ে গিয়েছিল, আগে বাচ্চাদেরকে খাবার সার্ভ করা হয়েছে। বাচ্চাদের খাবারের পরে হচ্ছে আমরা খেতে বসেছি সবাই একসাথে। তো আমাদের খাওয়া দাওয়ার পরে আবার অনেক মজার ডেজার্টও ছিল, ডেজার্টও খেলাম। দেন হচ্ছে রাত 2টার দিকে আস্তে আস্তে সবাই বাসায় যাওয়ার জন্য আর কি প্রস্তুতি নিচ্ছিলাম। এই তো এই হচ্ছে আজকের আমার এই ভ্লগ। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর পরবর্তী ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসার চেষ্টা করব। সবাই অনেক ভালো থাকবে, নিরাপদে থাকবে। এবারের মতো এখানে বিদায় নিচ্ছি। Bye bye.